All Bengal Imam Muazzin Association and Charitable Trust দক্ষিণ চব্বিশ পরগনা শাখা জেলা সম্পাদক আব্দুল হাকিম সাহেবের আহ্বানে New Shyama Jewellers and P B Time Corner, বিশ্বস্ত অলংকার নির্মাতা ও বিক্রেতা। স্থান রায়দিঘি ব্রিজ রোড, দক্ষিণ চব্বিশ পরগনা। মথুরাপুর সার্কাস মাঠে ছোট ভাই প্যালেসের চোদ্দই জানুয়ারি দু দুপুর একটা থেকে চারটে পর্যন্ত বিভিন্ন ধর্মের পুরোহিতদের নিয়ে এক সম্প্রীতির আয়োজন করা হয়। উক্ত সভায় হিন্দু সমাজের পুরোহিতগণ উপস্থিত ছিলেন, খ্রিস্টান ধর্মের ফাদার উপস্থিত ছিলেন এবং হিউম্যান রাইটসের রাজ্য প্রেসিডেন্ট মাননীয় শিশির বসু মহাশয় ও বিশিষ্ট সমাজসেবী আব্দুল সাত্তার মীর সাহেব উপস্থিত ছিলেন এবং অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি মাওলানা জিয়াউল হক সাহেব এবং জেলা সভাপতি মাওলানা আবু সুফিয়ান সাহেব, মাওলানা সাইফুদ্দিন সাহেব এবং এলাকার বিশিষ্ট সমাজসেবী মাস্টার মোস্তাক আহমেদ সাহেব এবং জেলার উনত্রিশটি ব্লক থেকে ব্লক সভাপতি, ব্লক সেক্রেটারি, ব্লক ইমাম প্রতিনিধিরা উপস্থিত ছিলেন এবং পাঁচশো পঞ্চাশ জনের মতো ইমাম মুয়াজ্জিন উপস্থিত ছিলেন। জেলা সেক্রেটারি আব্দুল হাকিম সাহেব সমস্ত ইমাম মুয়াজ্জিনদেরকে সামনে রেখে বলেন, আমাদেরকে সম্প্রীতি বজায় রাখতে হবে। সমাজে আমাদের দায়িত্ব অনেক বেশি। আমরা ইমাম, আমরা পুরোহিত, আমরা খ্রিস্টান ধর্মের ফাদার। আমরা আজকের ঐক্যবদ্ধ হয়ে সমাজকে দেখতে চাই, যা আমাদের সমাজকে মজবুতভাবে গঠন করতে সক্ষম। আমাদের মধ্যে ধর্ম থাকবে, তারপরেও আমরা কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে সাম্প্রদায়িকতা দূরে সরিয়ে আমরা সম্প্রীতি বজায় রাখতে বদ্ধপরিকর এবং আমাদেরকে বাল্যবিবাহ প্রতিরোধ করতে হবে এবং ডেঙ্গু ম্যালেরিয়া মানুষকে বিভিন্নভাবে প্রাণহানি করছে, তাই আমাদের মসজিদে মসজিদে ঘোষণা করতে হবে। এবং আমরা আজকের যে চারশো পঞ্চাশ জনকে কম্বল গিফট করছি, এটি আমাদেরকে আরও বিভিন্নভাবে ব্লকে ব্লকে এই কর্মসূচি পালন করতে হবে। আরও বলেন, আমাদের অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আগামী একত্রিশে জানুয়ারি কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আন্তর্জাতিক কেরাত সম্মেলন, যেখানে পৃথিবীর আটটি দেশ থেকে কারি সাহেবরা আসবে, সেখানে আপনাদেরকে উপস্থিত হয়ে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করতে হবে।
কতগুলো বিষয়বস্তু উঠেছিল যেটা স্বাভাবিকভাবে সর্বজনগ্রাহ্য এবং সাধারণ মানুষের যাতে করে উপকার হয় সে ব্যাপারে দৃষ্টি দেওয়ার জন্য। তার মধ্যে রয়ে গেছে বাল্যবিবাহ অভিযান সংক্রান্ত কথা, তার মধ্যে রয়েছে প্লাস্টিক বিবর্জন কর্মসূচি সংক্রান্ত কথা, ডেঙ্গু সচেতনতা সংক্রান্ত কথা, বৃক্ষরোপণ সংক্রান্ত কথা। এবং এর মাধ্যমে এই ট্রাস্ট বা এই অ্যাসোসিয়েশন সমাজকে এই বার্তা দিতে চাচ্ছে যে আগামী দিনে আমাদের পৃথিবীটা সুন্দর একটা পৃথিবী হোক, পৃথিবী থেকে বাল্য বিবাহ রদ হয়ে যাক, বাল্যবিবাহ দূর হয়ে যাক, যাতে করে স্বাভাবিক সুস্থ জীবনযাপন মানুষের মধ্যে ফিরে আসতে পারে। বৃক্ষরোপণ কর্মসূচি চলুক সারা পৃথিবী জুড়ে, যাতে করে আগামী দিনে আমরা গ্রিন ওয়ার্ল্ড পাই এবং অক্সিজেনের ঘাটতি আমাদের মিটে যেতে পারে। প্লাস্টিক বিবর্জন কর্মসূচির মাধ্যমে তারা বার্তা দিতে চেয়েছেন যে পরিবেশ যে প্রচুর পরিমাণে দূষিত হচ্ছে, টক্সিকেটেড যে সকল পদার্থগুলো পরিবেশকে শেষ করে দিচ্ছে, আমরা সেই পরিবেশকে পুনরায় আগের মতো সুন্দর একটা পরিবেশে ফিরিয়ে আনবো। প্লাস্টিকের ক্যারি ব্যাগের পরিবর্তে চটের ব্যাগ, কাগজের ব্যাগ আমরা ব্যবহার করব, যাতে করে আগামী দিনে আমাদের এই পৃথিবীটা আরও সুন্দর হয়ে ওঠে।
আপনার পরিচয়?
আমি মুস্তাক আহমদ, ইমাম সংগঠন মথুরাপুর দুই ব্লকের উপদেষ্টা এবং সেই সঙ্গে আমি একজন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
Thank you.
আমরা এই সংগঠন করতে গিয়ে এবং আমরা সমাজের বিভিন্ন জায়গায় কাজ করতে গিয়ে লক্ষ্য করেছি যে একটা সম্প্রীতি নষ্ট হচ্ছে। তার জন্য আমরা চাই এটা আরও মজবুতভাবে এই বার্তা দেওয়া, এবং সেটা আমার অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আমরা ইমামরা এই উদ্যোগে নিয়েছি সারা রাজ্যের, যে আমাদের ঐক্য থাকতে হবে, আমাদেরকে মজবুতির সঙ্গে জীবনযাপন করতে হবে সমস্ত ধর্মের মানুষকে নিয়ে।
ইতিমধ্যে যেটা একটা বক্তব্য বক্তব্যের মধ্যে উঠে এসেছে,
কলকাতার আগেও আমরা মিটিং করেছি, আমরা ষাট হাজার পুরোহিত এবং বিভিন্ন ডিস্ট্রিক্টের ফাদাররা প্রায় পঁয়ত্রিশ হাজারের মতো ফাদার যারা খ্রিস্টান ধর্ম ধর্মাবলী, এবং আমরা পঁয়ষট্টি হাজার ইমাম মুয়াজ্জিন। আমরা আমরাই যদি সমাজের মূল স্রোত যদি আমরা দেখাই, আমরা বিভিন্ন ধর্মের রাস্তা দেখাই, আমরা যদি একতাবদ্ধ হই তাহলে সমাজে শান্তি ফিরতে বাধ্য।
এটার মধ্যে কি আপনি বার্তা দেবেন?
মানুষ, এটা আগে আমাদের পরিচয়। আমরা মানুষ, আমরা যে যার ধর্মে আমরা ধর্মীয় আচরণ করব, কিন্তু মানুষ হিসেবে আমরা এক। আমরা এক আল্লাহর বান্দা হিসাবে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সবাই মিলে আমরা একাকার। আমরা একটাই আমাদের পরিচয়, আমরা মানুষ।
আপনার পরিচয়।
আমার নাম আব্দুল হাকিম মোল্লা, দক্ষিণ চব্বিশ পরগনা general secretary, all Bengal Imam Muazzin association.
Thank.
মদপানকে নিষিদ্ধ করার জন্য আমরা ধর্মীয়ভাবে বিভিন্নভাবে কঠোর দৃষ্টিতে সেগুলো আমরা নিষেধ করে থাকি এবং সমাজে যাতে চুরি ডাকাতি না হয় এবং ব্যভিচার, জেনা ব্যভিচার না হয়, যেগুলো বেশ্যাখানা বলা হয় সেগুলোকে রোধ করার জন্য আমরা ইমামরা সর্বতভাবে সর্বসময় কঠোর চেষ্টাগুলো করি, যেটা আমাদের বক্তব্যের মধ্যে অনেকগুলো ফাঁক রয়ে গেছে। তো আমরা এগুলো করেই থাকি। তো এভাবে আমরা করতে থাকবো। আপনারা সাংবাদিকরা আমাদের এই বার্তাগুলো সামনে পৌঁছে দেন।
তপন কুমার দাসের সাথে রাকেশ শেখের রিপোর্ট, DN news Bangla.